হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের কি রাতে ডিনারে একঘেয়েমি খেতে খেতে কি মুখটা একটু অরুচি হয়ে গেছে? ইচ্ছে করছে না রুটি তরকারি বানাতে? মূলত তাদের জন্য আজকে এই রেসিপিটা, সবাই দেখবে, বিশেষ করে তাদের জন্য। বন্ধুরা, গ্যাস চলছে আর আমি কুকার নিয়ে নিয়েছি। কুকারে 2 চামচ, বেশি না, 2 চামচ তেল দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আছে কুচানো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। আমি যেহেতু ঝালটা খুব একটা পছন্দ করি না, এর জন্য অল্প দিয়েছি। আর তার মধ্যে গোলমরিচের গুঁড়োটা থাকবে বলে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়েছি রসুন কুচানো। এবার এটা দিয়ে দিচ্ছি। এই যে রসুনও আছে। দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো এ আবার কি, এ আবার কীরকম গ্যাসে রান্না করছে। আসলে আমার তো ক্লাউড কিচেন চলে, এর জন্য আজকে ভাবলাম ওই ওভেনে করবো না, এই গ্যাসেই করছি। তাই তোমাদের সাথেও এটা দেখিয়ে নিলাম। দেখো পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে, রসুন কাঁচা লঙ্কা একটু ভাজার পরে আর একটু হোক, তারপরে আমি অন্য মশলাগুলো দেব। দেখো বন্ধু, এবার দিচ্ছি, এখানে আছে আদা বাটা, কেন যেহেতু রসুন কুচিটা দিয়ে দিয়েছি, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো আর সামান্য চিনি আর গরম মশলা গুঁড়ো, এটা আমি দিয়ে দিচ্ছি। একটু অন্য ধরনের আজকে রান্নাটা করছি। প্রথমেই আমি বললাম না যে যারা একঘেয়েমি খাবার খেতে খেতে ভালো লাগছে না, মুখে অরুচি ধরে গেছে, তাদের জন্য এইটা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কেটে রেখেছি এই যে বড় বড় করে ক্যাবেজ, বাঁধাকপি, টমেটো, ফুলকপি, কুচানো ধনেপাতা, একটু সেদ্ধ করা কুসুম সহ ডিম, গাজর আর ছোট ছোট আলু আর বিট, এগুলো সব আমি দিয়ে দিচ্ছি। দিলাম ক্যাবেজ। বন্ধুরা দেখো, নুনটা দিচ্ছি, এটা যার যা স্বাদ অনুযায়ী নুনটা দিতে হবে। আর এর মধ্যে তাহলে কিন্তু আর কোনো মশলা পড়লো না, না জিরের গুঁড়ো, না ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছুই না। ওই কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা বাটা, রসুন কুচানো, একটা কাঁচা লঙ্কা, ব্যাস। এই দেখো সবজিটা ভাজা ভাজা হচ্ছে। খুব খুব যে একটা ভাজা সেটা হবে না, কেন সবজির থেকে জল বেরিয়ে যায়। আর আমি ভাজবো না, এটা একদম অন্য টাইপের করছি এইটা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো গো।
তোমরা ভাবতে পারো আমার সব বড় বড় পাত্রের মধ্যে কেন, কোনো সাজানো নেই, গুছা মানে ছোট ছোট জিনিস। আসলে আমার তো ক্লাউড কিচেন চলে, তার মধ্যে জোম্যাটো সুইগি আছে, তো এর জন্য আমাদের ওই ছোট ছোট পাত্রে জিনিস পোষাবে না, বড় বড়োর মধ্যে ঢেলে ঢেলে সব কিছু করতে হয়। তোমরা যদি মনে করো যে ছোট ছোট আলু, গোটা গোটা আলু দেবে না, না দিলে কোনো ব্যাপার নেই, বড় বড় টুকরো করে কেটে দেবে। আমার ঘরে ছিল ছোট ছোট আলু, শীতের সময় তো বেশ ভালো লাগে, তো আমি এই জন্য ছোট আলুগুলো দিয়েছি। হ্যাঁ, নাড়া দেখো কালারটা বেরিয়ে গেছে, বিটের কালারটা, সাদা সাদা ফুলকপির মধ্যে লালচে লালচে রং, খুব সুন্দর লাগছে দেখতে। এই পর্যায়ে আমি জল দিয়ে দিচ্ছি, ওই যে মশলাটা ছিল সে বাটির মধ্যে জল দিয়ে দিয়ে দিচ্ছি। খুব যে একটা জল সেটা না, তোমাদের আমি দেখিয়ে নিচ্ছি। এই দেখো, ঠিক আছে। এই এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো কুকারে। তিনটে সিটি পড়লে আমি বন্ধ করে দেবো। একটা। বন্ধুরা, কুকারের কাজটা শেষ হয়ে গেছে, ওইটা পরে দেখাচ্ছি। এবার হচ্ছে ব্রেড। আমি এই টোস্টারে এই ব্রেডগুলো এভাবে কেটে নিয়েছি, একটু এ দিয়ে দিলাম। এটা হতে থাক, ফিরে আসছি কিছুক্ষণ পর। অপেক্ষা করছি, ব্রেডটা রয়েছে তার জন্য ব্রেডটা হয়ে গেলেই সিগন্যাল দেবে, আমি খুলে নেবো। আচ্ছা, আমার এবার খুলে নিচ্ছি, হয়ে গেছে। এবার এটা বাটিতে একটু ঢেলে নিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, আমি ঢেলে নিচ্ছি একটা বাটিতে। সবসময় তো রুটি তরকারি খাওয়াই হয়, এটা তরকারিও খাওয়া হচ্ছে। আমি পুরোটাই ঢেলে দিলাম এইভাবে, দেখো। তারপর একটু সাজুগুজু করাবো এটা। হ্যাঁ, এবার দেখো বন্ধুরা, আমার ফ্রিজে একটু পনির ছিল, পনিরটাকে আমি একটু গ্রেট করে দিচ্ছি।
ভরপুর পুষ্টিকর খাবার। ডিম পড়েছে, পনির, তারপর একটু বাটার দেবো। বাটারটা যে যেরকম খাবে সেই অনুযায়ী দেবে। আমি একটু দিচ্ছি বেশি করে, কারণ আমি তেলটা দিয়েছি কম। বাটারটা একটু বেশি করে দেবো বলেই তেলটা কম দিয়েছি। বাটার দিয়ে দিলাম। এবার আর একটু সাজুগুজু করাবো। ডিমগুলো পাশ দিয়ে একটু দিয়ে দিচ্ছি। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগছে। এই আমি টোটাল দুটো ডিম দিলাম, তাহলে একটা সবজিতে আর একটা কেটে কেটে সাজুগুজু করিয়ে দিলাম। এই এর সাথে ব্রেড। তাহলে বন্ধুরা কি হলো, রুটি তরকারি ভরপুর পুষ্টিকর খাবার ডিনারে রেডি। ট্যাংটা ট্যাং। কেমন লাগলো আমাকে জানাবে, আর চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। Please please please, tata.